আর মাত্র দুই সপ্তাহের মধ্যেই পালিত হবে পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদকে সামনে রেখে জমতে শুরু করেছে গবাদি পশুর বেচাকেনা। গবাদি পশুর হাট তেমনভাবে না জমলেও ব্যক্তিগত খামারগুলোতে গবাদি পশুর বেচাকেনা ইতিমধ্যে শুরু হয়েছে।
রাজশাহী মহানগর ও।
জেলার বিভিন্ন উপজেলায় গড়ে উঠেছে ছোট, মাঝারি ও বড় আকারের গবাদি পশুর খামার। এসব খামারগুলোতে মূলত গরু লালন পালন করা হলেও অনেক স্থানেই পোষা হয় ছাগল ও ভেড়া। খামারিরা জানিয়েছেন, গোখাদ্যের দাম এবার বেশি হওয়ায় গত বছরের তুলনায় এবছর কোরবানির উপযোগ্য গরু, ছাগল ও ভেড়ার দাম কিছুটা বেড়েছে। তারা জানিয়েছেন, গরু, ছাগল ও ভেড়া কোরবানির জন্য আগত ক্রেতাদের চাহিদার প্রতি সম্মান রেখেই তারা বেশি দাম নিতে চান না। রাজশাহীর পনেরোশো খামারে চার শতাধিক গরু বিক্রির জন্য প্রস্তুত রাখা হয়েছে। রাজশাহীর খড়খড়ি এলাকার স্বনামধন্য খামার মা এগ্রোর ম্যানেজিং ডিরেক্টর তানভীর কবির জানিয়েছেন, দীর্ঘদিন থেকে তারা গবাদি পশু লালন পালন করে আসছেন। রোগবালাই মুক্ত জীবাণুনাশক পরিবেশে তাদের খামার অত্যন্ত যত্ন সহকারে গবাদি পশু পালন করা হয়। তবে এবার গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় সুলভ মূল্যে বিক্রয়ের ইচ্ছা থাকলেও দাম কিছুটা বাড়াতে বাধ্য হয়েছে।
আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে রাজশাহী জেলায় আমাদের চার লক্ষ ছেষট্টি হাজার একশো ছিয়ানব্বইটি গবাদি পশু প্রস্তুত রয়েছে। আমাদের গতবারের যে কোরবানির মানে রাজশাহী জেলার যে চাহিদা ছিল সেটা ছিল তিন লক্ষ চব্বিশ হাজার নয়শো সাতাত্তরটি। তো এবার তার চেয়ে গতবারের তুলনায় একশো এক এক লাখ চল্লিশ হাজারেরও বেশি গবাদি পশু অতিরিক্ত মজুদ আছে এবং যা দিয়ে আমাদের এই রাজশাহী জেলার কোরবানির মানে চাহিদা মিটিয়েও অতিরিক্ত আমাদের গবাদি পশু থাকবে। এবং এটা আমরা রাজশাহী জেলার যে অতিরিক্ত যে গবাদি পশু এটি কিন্তু আবার আমাদের সিটি হাট, আপনারা জানেন যে সর্ববৃহৎ হাট, এই সিটি হাট থেকে এটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গরু চলে যাবে এবং সেখানে এই গরুগুলি কোরবানির জন্য ব্যবহার হবে। তো আমাদের রাজশাহী জেলার প্রতিবারের ন্যায় এবারও আমরা এই এদিক দিয়ে সংখ্যাগত দিক দিয়ে আমাদের কোরবানি পশু অতিরিক্ত আছে, কোরবানির চাহিদা মিটিয়েও এটা বাইরে আমরা সরবরাহ করব। এছাড়া রাজশাহী জেলার যে আমাদের গবাদি পশুর যে বিভিন্ন হাট রয়েছে, এসব হাটে আমাদের কোরবানির আগ থেকে কোরবানি শুরু হওয়ার দশ দিন আগ থেকে আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম থাকবে একটি করে, এবং সেখানে আমাদের যে কর্মকর্তা এবং কর্মচারী রয়েছে তারা সেই হাটে ভেটেরিনারি মেডিকেল টিমে গরুর কোনো অ্যাক্সিডেন্টালি কোনো সমস্যা হলে বা প্রেগনেন্সি টেস্ট করার প্রয়োজন হলে অথবা যে কোনো অসুখ বিসুখ দেখা দিলে তারা সেটা নিয়ন্ত্রণ করবে।